আগামী 9 মার্চ অনুষ্ঠিতব্য ফটিকছড়ির খিরাম ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ হাসান তার মনোনয়নপত্র দাখিল করেছেন। সোমবার দুপুরে ফটিকছড়ি উপজেলা নির্বাচন কর্মকর্তা ও রিটার্নিং অফিসার উদয় কুমার ত্রিপুরার কাছে মনোনয়নপত্র দাখিল করেছেন মোহাম্মদ হাসান। এই সময় তার সাথে খিরামের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
কয়েকদিন আগে আমাদের তফসিল ঘোষণা হয়েছিল, আগামী 9 মার্চ আমাদের 21 নং ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে। গত 5 বছর আগে আমাদের প্রথম নির্বাচন হয়েছিল। গত 5 বছর আগে আমি নমিনেশন চেয়েছিলাম, যেহেতু তখন দলীয় প্রতীক থাকার কারণে আমি দলীয় প্রতীক পাই নাই। যাকে দলীয় প্রতীক দিয়েছেন, আমি তাকে সমর্থন দিয়ে আমি দলের জন্য এবং প্রতীকের জন্য এবং যাকে সমর্থন দিয়েছি তাকে আমি আমার সর্বোচ্চ দিয়ে কাজ করেছিলাম। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা 3 ভোটে হারিয়েছিলাম। এরপর থেকে আজকে 5 বছর অতিবাহিত হলো আমাদের খিরামের। আপনারা অবগত আছেন, সকল সাংবাদিকবৃন্দ, আপনারা জাতির বিবেক, আমাদের খিরাম সম্পর্কে আপনাদের ধারণা আছে। গত 5 বছর আমাদের খিরামের পরিস্থিতি অবস্থা কী ছিল। আমরা যারা আত্মীয় স্বজন, আমরা যারা বন্ধু বান্ধব, সাধারণ মানুষ একটা আতঙ্কের মধ্যে ছিল। এই সুবাদে আমাকে যারা খিরামকে ভালোবাসে, যারা খিরামকে নিয়ে ভাবে, সবাই আমার কাছে মেসেজ করেছেন, আমার কাছে পরামর্শ চেয়েছেন, এই মুহূর্তে আমাদের যে নির্বাচন আসতেছে, আপনাকে প্রার্থী হতে হবে, আপনাকে আমাদের খিরামের হাল ধরতে হবে। আমি অনেক চিন্তা করেছিলাম, আমারও একটা সুন্দর জীবন ছিল, আমারও একটা সুন্দর লাইফ ছিল। আমি তাদের প্রস্তাবকে সমর্থন জানিয়ে আজকে আমি আগামী 9 মার্চের নির্বাচনের জন্য nomination form submit করেছি। আপনারা জানেন, আজকে কয়েকদিন ধরে আমাদের গুঞ্জন ছিল আমাদের নির্বাচনের। আগে ছিল আমাদের দুইজন প্রতিদ্বন্দ্বী, দুইজন প্রতিদ্বন্দ্বী থাকার কারণে আমাদের দুইটি গ্রুপে বিভক্ত হয়েছে। যেমন পাকিস্তান আর ইন্ডিয়া যেরকম, সেরকম আমাদের রূপ ধারণ করেছে খিরামে। আমি যখন প্রার্থী হবার ঘোষণা দিয়েছিলাম, তখন থেকে আমাদের একটি আনন্দের একটি শীতল পরিবেশ সৃষ্টি হয়েছে, আপনারা তো অবগত আছেন। আমরা ইতিমধ্যে 5 বছরে যারা দুইজন ক্যান্ডিডেট ছিল, তারা দুইজন কোনোদিন এক জায়গায় বসে নাই, এক জায়গায় দেখেন নাই। আজকে এক মাস ধরে প্রায় আপনারা তিনজন প্রার্থীকে অনেক সময় আপনারা সোশ্যাল মিডিয়াতে এক জায়গায় দেখেছেন। সেটা হচ্ছে একটি শান্তির বার্তা। আমি যে বার্তা নিয়ে আসছি খিরামে, প্রথমে আমার কমিটমেন্ট হচ্ছে আমি খিরামের শান্তি পূর্বের ন্যায় ইনশাল্লাহ ফিরিয়ে আনবো সকলের সার্বিক সহযোগিতায়। সরকার এবং আমাদের দলীয় এমপি, এটা আমি যারা কাজ করে তারা মুখে বলে না, সেটা আমি আমার কাজের মাধ্যমে ইনশাল্লাহ আমি প্রমাণ করে দেবো আমাদের খিরামকে। আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা যাকে ভোট দেবেন, যাকে আপনারা রায় দেবেন, তাকে আপনাদের বিবেকের সাথে একটা প্রশ্ন করবেন যে প্রার্থীগুলো হয়েছে, কে যোগ্য, কে কে দিতে পারবে। আগের মতো এখন লোক নাই, এখন সবাই বুঝে। আমরা যদি হয়তো আমরা মুখের ভাষায় প্রতিদ্বন্দ্বিতা হতে পারি, কিন্তু আমরা কে কী করতে পারি তা এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি। আমাদের সবার কাছে সবার ধারণা মোটামুটি বিদ্যমান।